মা ব্রেকফাস্ট। ও জিমিনা, তে কোথায়? ও তো এখনো ঘুমাচ্ছে। এই মেয়ের একটুও কোনো চিন্তা আছে? আজকে নাকি ওর এক্সাম। আমাদের সময় 10টার সময় পরীক্ষা শুরু হলে ভোর 4টার সময় ঘুম থেকে উঠতাম, আর এই মেয়েকে দেখো 8টার সময় পরীক্ষা, 7:30 বাজে এখনো ঘুমাচ্ছে। জিমিন, ওকে গিয়ে ডাক। আমি যদি ওখানে আসি তাহলে কিন্তু একটা ফ্রাই প্যানের বাইরে নিচে পড়বে না। হ্যাঁ হ্যাঁ ডাকছি। এই তে কি রে, আর 10 মিনিট আছে পরীক্ষার। আর 2 মিনিট ঘুমাই না, আমি 5 মিনিটে রেডি হয়ে যেতে পারবো। তোকে নিও না, মা আসছে ফ্রাই প্যান নিয়ে। আসতে দে না, আমার ফ্রাই প্যানের বাড়ি খাওয়ার অভ্যাস আছে। তুই ঘুম থেকে উঠবি নাকি তে? আচ্ছা বাবা ধুর, এখন তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নে আর তারপর নিচে ব্রেকফাস্ট করতে হয়। তোর জন্য প্রতিদিন আমারও লেট হয়ে যায় স্কুলে যেতে। তারপর তে চলে যায় ফ্রেশ হতে, আর জিমি নিচে এসে ব্রেকফাস্ট করতে থাকে। শুনেছিস তুই আজকে স্কুলে নাকি কারা আসবে? কারা আসবে আমি তো শুনিনি। সঠিকভাবে আমিও জানি না, কিন্তু যতটুকু জানি কোনো নতুন টিচার আসবে মেবি। ও অত বড় কোনো কিছু না তাহলে। এটা তো এক নম্বরের ব্যাড নিউজ ভাই। জাস্ট চিন্তা কর ভাই, এরকম করে যদি টিচারের সংখ্যা বাড়তে থাকে আমাদের স্কুলে, তাহলে এক্সামের সময় তো প্রত্যেকটা ক্লাসে 5টা 6টা করে টিচার থাকবে পাহারা দেওয়ার জন্য। এটা কি কোনো ভালো নিউজ নাকি খারাপ নিউজ সেটা বল। সেটাও ভুল বলিসনি, কিন্তু আমার তো কোনো প্রবলেমই নেই। প্রবলেম তো সব তোর। কারোর কাছ থেকে শুনতে পারবি না, দেখতে পারবি না, কোনো হেল্প নিতে পারবি না। টিচাররা চালাক হতে পারে, কিন্তু আমি তাদের থেকে 5 গুণ আরো বেশি চালাক। জাস্ট দেখিসই না কেমন করে দেখি। দেখা যাবে। সো স্টুডেন্টস, আশা করি তোমরা শুনেছো যে আজকে তোমাদের নিউ টিচার আসার কথা ছিল, আর তারা এসেছেও, আর তারাই আজকে তোমাদের এই ক্লাসে থাকবে। মিস্টার সুগার, মিস্টার জাংকুক, আপনারা প্লিজ ভিতরে আসবেন। এনারা দুজন টিচার? আমিও বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, আমি সুগা আর আমি জাংকুক। আশা করি তোমরা ভালো হয়ে থাকবে। আমি গেলাম এখন। প্রিন্সিপাল সেখান থেকে চলে যায়। ভাই তোর বিশ্বাস হচ্ছে এরা দুজন টিচার? বিশ্বাস না হওয়ার কি আছে, প্রিন্সিপালই তো বলে গেল না। আরে গাধা, আমি সেটা বলতে চাইনি। আমার তো এদের দুজনকে দেখে মনে হচ্ছে শখের বসে টিচার হয়েছে। হ্যাঁ হতেই পারে। সো টিচার তো। এক্সাম স্টার্ট হয়। জিমি তো মন দিয়ে এক্সাম দিচ্ছিল, আর এদিকে তে তো এই লিসা। হ্যাঁ বল, ওই 5 নাম্বারটা একটু বল। ভাই এত ইজি একটা কোয়েশ্চেন, I mean এত ইজি একটা অ্যান্সারও তুই পারছিস না। আরে পারলে কি আর তোকে জিজ্ঞাসা করতাম নাকি গাধি? হ্যাঁ বাট তুই পড়ছিস নাকি সেই কথা আমি জিজ্ঞাসা করছি। এত বক বক না করে অ্যান্সারটা বলে দিলেই তো হয়ে যায়। স্যার একবার দেখলে না হবে খবর আমাদের। ওকে বাবা লেখ। লিসা তাকে বলতেই যাবে তখনই, এই যে 4 নাম্বার বেঞ্চের মেয়েটা, উঠো।
স্যার আমি? হ্যাঁ তো তোমাকে ছাড়া আমি আর কাকে বলছি? তোমার পাশে কেমন কেউ বসে আছে যাকে তুমি দেখতে পাচ্ছ আমি দেখতে পাচ্ছি না? কিন্তু স্যার আমি করেছিটা কি? এখনো জিজ্ঞাসা করছো কি করেছো? সেকেন্ড নাম্বার বেঞ্চের মেয়েটাকে ডাকছিলে কেন? পানি খাওয়ার জন্য স্যার। পানি খাওয়ার জন্য? ও আচ্ছা, তো তুমি কি পানি নিয়ে আসনি নাকি? না স্যার, ভুলে গিয়েছিলাম আর কি। সো পানি যদি খেতেই হতো 3 নাম্বার বেঞ্চের মেয়েটাকে রাখতে, তুমি সেকেন্ড নাম্বার বেঞ্চের মেয়েটাকে কেন রাখছিলে? কারণ স্যার আমি ওর কাছে পানি দেখেছিলাম আর কি। এই 3 নাম্বার বেঞ্চের মেয়েটা, তুমি ওঠো। আমি কেন আবার স্যার? তুমি নিশ্চয়ই শুনেছো ও কিসের জন্য সেকেন্ড নাম্বার বেঞ্চের মেয়েটাকে ডাকছিল, বলো। প্লিজ রোজ, প্লিজ বলিস না রে। স্যার আমি তো শুনিনি আসলে। হুম, বুঝতে পেরেছি, বসো। এই তুমি, তোমার নাম কি? তে। হুম, সবার সামনে বেঞ্চে আসো। মানে স্যার কেন? কোনো কেন নেই, আসতে বলেছি আসো। আর একবার যদি দেখি তুমি কাউকে ডাকছো, তাহলে পানি কেমন করে খাওয়ানো লাগে সেটা আমি তোমাকে খাওয়াচ্ছি। সেটাই, একটু মন দিয়ে এক্সাম দাও। এই দুইজনে না কবে যে স্কুল থেকে যাবে কে জানে। কি রে, দেখে মনে হচ্ছে মুড অফ, ভালো করে পরীক্ষা দিতে পারিসনি নাকি? তুই এমন অ্যাক্টিং করছিস তুই কিছু শুনিসনি? হ্যাঁ শুনেছি, তো সেটা তো আমি তোকে আগেই বলেছিলাম না। আর তুই নিজেই তো বলছিলি যে টিচারদের থেকে নাকি তোর বুদ্ধি আর 5 গুণ বেশি, তাহলে এখন কি হলো রে? চুপ করে থাক জিমিনা, এমনি ভালো লাগছে না, আর জ্বালাস না তো। মাকে বলতে হবে এই দুজন টিচারকে আমাদের প্রাইভেট টিচার হিসেবে রাখতে, তাহলে তো আরো ভালো হবে। জাস্ট বলেই দেখ না, তোর খবর করে দিব আমি। আমি এই চিন্তায় মরে যাচ্ছি যে কবে এই দুজনে স্কুল থেকে বের হবে, আর তুই বলছিস প্রাইভেট টিচার হিসেবে রাখার কথা। আচ্ছা বাবা, ওকে, আমি জাস্ট মজা করছিলাম। হুম, সেটাই। বাট ওয়েট, তোর কি এটা খেয়াল আছে যে আমাদের এখন এক সপ্তাহ ছুটি? ও হ্যাঁ, আমার মাথা থেকে তো বেরিয়ে গিয়েছিল, কত কিছু প্ল্যান করে রেখেছি। ও না, এখন গিয়ে প্ল্যান আরো করতে হবে। ইয়ার সেটাই, চল এখন তাড়াতাড়ি বাসায়। তে আর জিমিন বাসায় আসে। ওয়েট, বাসার সামনে এতগুলো জুতা কেন? বাসায় কি কেউ এসেছে? হুম, সেটাই তো মনে হচ্ছে। তে আর জিমিন ভিতরে ঢোকে। মা, বাসায় কি কেউ এসেছে নাকি? হ্যাঁ, আমার বেস্টি এসেছে। বেস্টি? তোমার বেস্টি আছে? হ্যাঁ আছে না আবার, তোদেরকে বলা হয়নি। সে স্কুল লাইফের বেস্টি, হঠাৎ করে আজকে চলে আসলো। ওরা ফ্রেশ হতে গিয়েছে রুমে, তোরা আগে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে। হুম হুম, যাচ্ছি। জিমিন ফ্রেশ হয়ে নিচে আসে।
জিনু, এই যে আমার দুই মেয়ে, তে আর জিমিন। ও হ্যাঁ আন্টি, ভালো আছেন? হ্যাঁ মা, আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? হুম আন্টি, আমরা ভালো আছি। আর তখনই উপর থেকে নেমে আসে, আর এই যে হলো আমার দুই ছেলে, জাংকুক আর সুগা। জিমিন আর তেতো তাদের দিকে তাকিয়ে, হ্যাঁ কি হয়েছে মা? কিছু না আন্টি, এমনি। আচ্ছা কিছু না, আমি বলছি, আসলে আমরা যে স্কুলের টিচার হয়েছি না, তারা দুইজন সেই স্কুলেই পড়ে, আর আজকে এক্সামে আমরা তাদের ক্লাসেই ছিলাম। ও তা তো ভালো খবর তে আর জিমি। আজ এরা ভালো খবর, আমাদের সাথে এমন কেন হচ্ছে রে জিমি, না এত খারাপ জিনিসপত্র। আরে ঘোড়া ডিম চুপ করে থাক না। তো বাবারা, তে আর জিমিন কেমন ছাত্রী, কেমন মানে আজকে একদিনে অত ভালো করে না বুঝতে পারো বা তারপর জিজ্ঞাসা করছি ওরা ভালো করে পড়াশোনা করে তো? জিমিনার দিক থেকে জিমিনা ভালো ছাত্রী মনে হচ্ছে, আর তের দিক থেকে না, একদমই না। ইয়ঞ্জন তো রেগে তের দিকে তাকায়। আর বলো না বাবা, এটা তো আমিও জানি যে তুমি এই কথাই বলবা। সারাদিন সারাদিন ফোনটা হাতে নিয়ে বসে থাকে, একটু পড়ার নামও নেই। যেমন আজকের কথাই বলি, আজকে এক্সাম ছিল কয়টায়? 8টায়, আর ও 7:40 বাজে তখনও বিছানায় শোয়া। তাহলে বোঝো তুমি এখন কি আর বলবো। আর হ্যাঁ আন্টি, আরেকটা কথা, আপনি তেকে ওর সাথে ওর পানির বোতল দিয়ে দেন না নাকি? ও তো স্কুলে যে এক্সামের সময়ও মানুষের কাছে পানি চেয়ে বেড়ায়। হ্যাঁ কি? আমি তো আজকে ওর সাথে ওর পানির বোতল দিয়ে দিয়েছিলাম। আরে মা, আমার তো। আচ্ছা, তো পানির বোতল তোমার সাথে ছিল তে? তাহলে তুমি যে বললা তোমার পানির বোতল নেই, তোমার অনেক পানি দরকার, তাই তুমি পানি সেকেন্ড নাম্বার বেঞ্চের মেয়েটার কাছে যাচ্ছিলে। ও ও আসলে আমি ভুলে গিয়েছিলাম যে আমার ব্যাগের ভিতরে পানির বোতল ছিল আর কি। ও আচ্ছা, তো এই ব্যাপার। বাট তে আসলে অনেক ট্যালেন্টেড আন্টি, মানে পানির বোতলের কথা ভুলে গিয়েছিল কিন্তু পড়াশোনা ভুলেনি। কারোর কাছে ইভেন একটা কিছু জিজ্ঞাসাও করেনি। 5 নাম্বার কোয়েশ্চেনটা এত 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 বেশি কঠিন ছিল, 5 নাম্বার কোয়েশ্চেনটা তো জিজ্ঞাসাই করেনি, তাই না তে? উফ তে, তুই তো শেষ, আজকে ফাইপেনের বাড়ির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না তোকে। উফ, তোমরা সবাই মিলে মেয়েটাকে রাগ করো না তো। তে মা, জিমিন মা, তোমরা এখানে আসো আমার কাছে। আর তোরা দুইটাও না সুগার জাংকুক, যেখানে যাবি সেখানে গিয়ে পড়াশোনা পড়াশোনা, একটু চুপ করে থাক না। তে নিজের রুমে বসে গেম খেলছিল আর জিমিন ড্রয়িং রুমে বসে কিছু ম্যাথ করছিল। তখনই সেখানে হেল্প লাগবে? ও হ্যাঁ, আসলে এই নাম্বারটা। সুগা আবার জিমিনের পাশে বসে তাকে বুঝিয়ে দিতে থাকে। জাংকুক সেখানে আসে আর তাদের দুজনকে দেখে একটু হেসে এবার সে চলে যায় তের রুমে। তে তো জাংকুককে দেখে লাফ দিয়ে উঠে বসে। আপনার আমার রুমে কি শুনি? তুমি এখানে বসে গেমস খেলছো, একটু জিমিনের মতো তো হতে পারো নাকি? আমার না আপনার কাছ থেকে জানার কোনো ইচ্ছা নেই যে আমার বোন অনেক বেশি ভালো। আমি নিজেও ভালো করে জানি যে আমার বোন অনেক বেশি ভালো, বুঝছেন? আমি আমার বোনকে আপনার থেকে ভালো করে চিনি। আচ্ছা, এটা আমাদের বাসা, স্কুল না যে আপনারা টিচারদের মতো অ্যাক্টিং করবেন। মেহমানের মতো থাকুন না। তুমি বেশি কথা বলো মেয়ে। তো কি? হ্যাঁ তো কি? আপনি যদি বেশি জ্ঞান দিতে পারেন আমি কি বেশি কথা বলতে পারি না নাকি? হ্যাঁ, মনে হচ্ছে আন্টিকে ডাকা লাগবে। এই না, মাকে কেন ডাকা লাগবে? কারণ তোমার মনে হয় না যে টিচারদের সাথে ঝগড়া করা এটা অন্যায়? আরে বাবা, আপনার সাথে ঝগড়া কে করছে? আমি তো জাস্ট যেটা সত্যি সেটাই বলছি না। আপনারা টিচার, বাট সেটা স্কুলে, এখানে না। আর মেইন কথা বলতে আমাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তো এখন ছুটি না, এখন কিসের পড়াশোনা করব? জিমিনও তোমার মতো সেম ক্লাসেই পড়ে, ও কি পড়াশোনা করছে? জিমিন অনেক ভালো স্টুডেন্ট, তাই ও পড়াশোনা করছে। আমি ভালো স্টুডেন্ট না, আর আমি সেটা বলছিও না যে আমি ভালো স্টুডেন্ট। সো আমি পড়াশোনা করবো কিসের জন্য? আমার মধ্যে সেই ট্যালেন্ট আছে পড়াশোনা না করে যে ভালো রেজাল্ট করে। হ্যাঁ, মানুষের কাছ থেকে শুনে শুনে, সো ওটাই তোমার ট্যালেন্ট। ট্যালেন্ট তো ট্যালেন্টই না, ওইটাও কেউ করতে পারে না। হ্যাঁ, তোমার সাথে কথা বলে পারা যাবে না, আর তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছাও নেই। তোমাকে জাস্ট ফ্রাই প্যানের বাড়ি খাওয়াতে হবে। What? Wait, no problem, just দেখোই না। আপনি যদি এখন গিয়ে আমার মায়ের কাছে কিচ্ছু বলেন না, আমি গিয়ে জিনাটির কাছে সবকিছু বলে দিব। ও আচ্ছা, কি বলবা তুমি? বলতে থাকো, আমি শুনছি। বলবো আপনার ছেলের কোনো কাজ নেই কিছু নেই, আমার পিছনে পড়ে আছে। আর আমি গিয়ে আন্টিকে বলবো আপনার মেয়ের কোনো কাজ নেই কিছু নেই, সো আমি কি তাকে পড়াতে পারি? ওই তে কি রে ভাই, তোর মুড এমন অফ কেন? অফ আর বলিস না জিমিন, আমি আর পারছি না নিতে এগুলো। কেন রে? আমি জাস্ট ওয়েট করছি কবে এই জাংকুক, বিশেষ করে জাংকুক কবে এখান থেকে যাবে। তুই এই কথা বলছিস, আর আমি তো মায়ের কাছ থেকে শুনে আসলাম তারা নাকি এক মাসের আগে এখান থেকে যাবে না, তারা এক সপ্তাহ থাকতে চেয়েছিল, কিন্তু মা বাড়িয়ে বলেছে এক মাস, কারণ অনেকদিন তাদের দেখা হয়নি, অনেকদিন যোগাযোগ হয়নি, ফাইনালি তারা একে অপরকে কাছে পেয়েছে। সো ইয়াপ। ওফ গড, আমি মরে যাবো রে জিমিনা। ওফ, তুই সবকিছুকে এরকম প্যারা হিসেবে কেন দেখিস বলতো? একটু ইজি ভাবে দেখ না, তাহলেই হলো। কিসের ইজি ভাবে দেখবো? এই জাংকুক তো আমার পিছনে পড়ে আছে পড়ে আছে, পিছন থেকে সরছেই না। কি হবে যদি? কিসের যদি? মানে জাংকুক এরকম ভাবে তোর পিছনে কেন পড়ে আছে? সেদে সেদে তোর সাথে আসছে কথা বলতে, চাচ্ছে তুই যাতে ওর সাথে ঝগড়া করিস, I mean ওর সাথে কথা বলিস, যেটাই হোক। হ্যাঁ, কিসের জন্য করছে সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না, এই জন্য তো তোকে বলছি না। আর এগুলো শুনে আমার যেটা মনে হচ্ছে ও মেবি তোকে লাইক করে ফেলেছে রে। হ্যাঁ, তোর মাথায় আসলোই বা কেমন করে এটা আমি নিজেও জানি না, কিন্তু আমার এটাই লাগছে। দেখ জিমিনা, তুই একটা কথা বলিস না। স্কুলে বসে তুই বলছিলি যে কি হবে যদি ওই দুইজন আমাদের প্রাইভেট টিচার হয়ে যায়। দেখ এখন কি হলো, প্রাইভেট টিচারের মতোই তো বাসায় রয়েছে আর পড়ার জন্য চাপ দিচ্ছে, আর এখন আবার বলছিস লাইক করার কথা। No way. আমার সব কথাই অল টাইম সত্যি হয়ে যায় রে, হতেই পারে এরকম কিছু। আর এরকম যদি একবার হয় না জিমিয়া, আমি তোকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিব। না না, আমাকে না, আমি তোদের দুজনকে ওখানে পাঠিয়ে দিব, তাহলে তোরা ওখানে গিয়ে ঘোরাঘুরি করতে পারবি একসাথে। জিমিন মা, তে মা, তোমরা তাহলে গিয়ে জাংকুক আর সুগার সাথে ঘুরে আসো। হ্যাঁ, মানে মানে ওরাই বলছিল যে আজকে ঘুরতে যাওয়ার কথা, তোমাদেরকে বলেছে রেডি হয়ে থাকতে, ওরা রুমে রেডি হচ্ছে। কিন্তু আরে যা না, প্রবলেম কোথায়? আর আমরাও একটু একসাথে বসে গল্প করতে পারবো, যা তোরা ঘুরতে। আমি তো ভেবেছিলাম তোমরা ঘুরতে যাওয়ার জন্য রাজি হবে না, বিশেষ করে তে তুমি। মা বলেছে তাই যাচ্ছি। ও আচ্ছা। উফ তে, এভাবে করে কথা বলিস না, যাই হোক আর তাই হোক, ওনারা তো আমাদের টিচার না, একটু তো সম্মান দেওয়া উচিত। তোর সম্মান না তুই তোর কাছে রাখ। আচ্ছা এরা তোমাদের ফিস ফিস করে কথা বলার কোনো দরকার নেই, because তোমাদের ফিস ফিস করে কথাগুলো আমার কানে আসছে। তো ফিস ফিস করে কথা না বলে তোমরা জোরে জোরে কথা বলতে পারো। হ্যাঁ, জাংকুক এটা রেস্টুরেন্টের সামনে এসে গাড়ি থামায়। সুগা আর জাংকুক একসাথে বসেছিল আর তে আর জিমিন একসাথে বসেছিল। তো বলো কি অর্ডার করবো? জিমিন তুই বল না। সবাই চুপচাপ বসে বসে খাবার খাচ্ছিল। সুগা আর জিমিন এক অপরের দিকে বারবার আর চোখে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল, আর এদিকে জাংকুক তো আর চোখে তে দিকে তাকাচ্ছিল আর তে রাগি চোখে জাংকুকের দিকে তাকাচ্ছিল। আর তখনই হঠাৎ করে রেস্টুরেন্টে লাইট চলে যায়। উফ, লাইটে আবার এখন কি হলো? আরে দাঁড়া, চুপচাপ বস না। আর ঠিক তখনই লাইট আবারও চলে আসে। এবার তে আর জিমি সামনে তাকিয়ে দেখতে পায় তাদের সামনে জাংকুক আর সুগা কেউই নেই। হ্যাঁ, ওরা দুইজনকে আমাদের রেখে চলে গেল না কি ভাই? মানে? তারা তো এভাবে করে কথা বলছিল। ঠিক তখনই সুগা এসে জিমির সামনে একটা গোলাপ ফুল ধরে। হ্যাঁ, I love you Jimina. মানে কেমন করে? আরে গাধি, গোলাপ ফুলটা নে না, আর I love you two বলে দে। জিমিন এবার গোলাপ ফুলটা নেয় আর একটু মাথা নাড়ায়, কিন্তু এবার ঠিক তখনই তের সামনে জাংকুক এসেও একটা গোলাপ ফুল ধরে বলতে থাকে, I know I love you too. হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও।